বাইক অ্যাক্সিডেন্ট করছে বা অ্যাক্সিডেন্ট করছে অ্যাকচুয়ালি, অটোর ইয়া অটোর ডান্ডার মধ্যে লেগে এই জায়গাটা কেটে যায়।
তোমার সকালে
কেটে যাওয়ার পরে কেটে যাওয়ার পরে সে লোকাল একটা জায়গা থেকে স্টিচ দেয়, কোনোভাবে ড্রেসিংও হয় নাই, থরো ড্রেসিং একটা দরকার ছিল, ভালো ড্রেসিং দরকার ছিল, ড্রেসিংও করে নাই, না করে স্টিচ দিয়ে দিছে, দিয়ে ওরা ভুংভাং বসায় ফ্লুক্লক্সাসিলিন অ্যান্টিবায়োটিক দিছিল, যেটা কিনা চার বেলার ডোজ ছিল, ওকে ওইভাবে তিন বেলা খেয়েছে সে, মানে ওষুধের ডোজও কমপ্লিট হয় নাই, অ্যান্টিবায়োটিকের ডোজ। এটাতে স্টিচ ইনফেকশন হয়ে যায়। স্টিচ ইনফেকশন হওয়ার পরে আমরা ওই স্টিচটা রিমুভ করে ফেলি, তারপরে এটা রেগুলার ড্রেসিং করার পরে গ্রানুলেশন টিস্যু আসার পরে আমরা আজকে সেকেন্ডারি ক্লোজ করলাম, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এখন, কেমন? আপনি প্রচুর পরিমাণে লেবু খাবেন, মালটা খাবেন, লেবু খাবেন, ডিম খাবেন, রোদে ঘুরবেন না, প্রচুর পরিমাণে গরম পড়ছে, বাইরে যাবেন না, রেগুলার আসবেন, আমরা ড্রেসিং করব, কাটা জায়গাটা দেখবো, কেমন? আর কি খাওয়া দাওয়া ভালো করে করবেন। পুষ্টিকর খাবার মানে আমাদের একটা ধারণা থাকে যে পুষ্টিকর খাবার মানে দামি দামি খাবার, মাছ মাংস, আসলে তা না। মসুরে গরুর মাংসে যা আছে মসুরের ডালেও তাই আছে, কেমন? তাহলে পুষ্টিকর খাবার মানে কিন্তু দামি খাবার না, পুষ্টিকর খাবার মানে শাক সবজি। শাক সবজি তো গরু মাংসের মতো দাম না, তাই না? তো পুষ্টিকর খাবার খাবেন। পুষ্টিকর খাবার কোনগুলো? যেমন শাক সবজি, কচু শাক, লাল শাক, পুঁই শাক, এগুলো অত্যন্ত পুষ্টি পুষ্টিমান গুণ সম্পন্ন খাবার, কেমন? মসুরের ডাল খাবেন, আপনি ডিম খাবেন, ডিমের কুসুমও খাবেন, আপনার বয়স কম, আপনি খাবেন, দুই তিনটা করে খাইতে পারবেন, সমস্যা নেই। এখন আপনি পাঁচটা ডিম খাচ্ছেন, পাঁচটা কুসুম না খাওয়াই ভালো, কেমন? ধরেন আপনি দুইটা ডিম খাইলেন, দুইটা কুসুম সহই ডিম খেয়ে ফেললেন, কোনো সমস্যা নেই। ডিম হচ্ছে একটা ফার্স্ট ক্লাস প্রোটিন, এটাকে আমরা এসেনশিয়াল প্রোটিন গুলো মোটামুটি সবই পাওয়া যায়। তো ডিম খাবেন আপনি, কেমন? ডিম খাবেন, লেবু খাবেন বেশি করে, লেবু আপনার এই ঘাটা শুকাতে সাহায্য করবে তাড়াতাড়ি, কেমন?
এদিকে তো।
আচ্ছা, ইনশাল্লাহ ভালো হবে। আর এক কাজ করবেন, শোয়ার সময় হাতটার নিচে একটু বালিশ দিয়ে শুয়ে পড়বেন, আর যে ওষুধগুলো দেওয়া হবে একদম রেগুলার খাবেন, কেমন? একদম নিয়ম করে, ঠিক আছে বাবা? ইনশাল্লাহ সেরে যাবে। আচ্ছা।